বারোই মে কেমন ছিল আজকের এই দিনটি ইতিহাসের পাতায়? চলুন জেনে আসি আজকের দিনে ঘটে যাওয়া কয়েকটি ঘটনা। পৃথিবীর ইতিহাস নিয়ে বলতে গেলে আজকের দিনে পৃথিবীতে অনেক ঘটনাই ঘটে, তবে আমি আজকে শুধু বাংলাদেশ কেন্দ্রিক কয়েকটি ঘটনার কথা উল্লেখ করব। শুরুতেই বলতে হয় উনিশশো পঞ্চান্ন সালের একটি কথা। উনিশশো পঞ্চান্ন সালের সিলেটের হরিপুরে আজকের এই দিনে অর্থাৎ বারোই মে একটি প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়। এরপরে যদি বলতে হয় তাহলে বলতে হয় উনিশশো পঁয়ষট্টি সালের একটি ঘটনা। যেহেতু এই মে মাসটা বেশ গরম একটা সময় বা একটা গরমকাল, এই সময় অনেক ঘূর্ণিঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ওই সময় অর্থাৎ উনিশশো পঁয়ষট্টি সালের বারোই মে বাংলাদেশের উপর দিয়ে একটি ভয়াবহ ঘূর্ণিঝড় বয়ে যায়, যেটাতে প্রায় সতেরো হাজার মানুষ প্রাণ হারায়। খুবই দুঃখজনক একটা ঘটনা। এরপরে যদি বলতে হয় তাহলে উনিশশো বাহাত্তর সালের ঘটনা বলা যেতে পারে। উনিশশো বাহাত্তর সালের আজকের এই দিনে বাংলাদেশকে একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয় একসাথে দুইটি দেশ, একটি হচ্ছে স্পেন এবং অন্যটি হচ্ছে সাউথ কোরিয়া। এরপর দুই হাজার আঠারো সালে বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ানের উৎক্ষেপণের ঘটনা তো আমি গতকালকের ভিডিওতে শেয়ার করেছি, ওখানে যে ইন্টারেস্টিং বিষয়টি রয়েছে সেটি যদি জানতে হয় তাহলে দেখতে হবে আপনাদের আগের ভিডিওটি। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো যদি আরও পেতে চান তাহলে থাকতে হবে Juli'r Iccheghuriর সাথে। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের অনেক ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে।